ভোট গণনা সুষ্ঠুভাবে করতে এবং গণনার যে সমস্ত প্রক্রিয়াগুলি রয়েছে সেসব বিষয় নিয়ে আলোচনা করতে শুক্রবার SDM অফিসে 4 বড়জলা, 7 রামনগর ও 8 টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের সমস্ত রাজনৈতিক দলের প্রার্থী ও তাদের প্রতিনিধিদের নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন সদর SDM Tapan Kumar Das.
18 ফেব্রুয়ারি শেষ হয়েছে বিধানসভা নির্বাচনের ভোট গ্রহণ পর্ব। মোটের উপর শান্তিপূর্ণভাবেই হয়েছে এবারের নির্বাচন। ভোট পড়েছে 89.96%। মাঝে মাত্র কিছুদিন, 3 মার্চ জানা যাবে ভোটের ফলাফল। 5 বছরের জন্য রাজ্যের ক্ষমতার মসনদে কে বসবে তা জানা যাবে ওই দিন। ভোট গ্রহণের পর এবার পালা ভোট গণনার। ভোট গণনা সুষ্ঠুভাবে করতে এবং গণনার যে সমস্ত প্রক্রিয়াগুলি রয়েছে সেসব বিষয় নিয়ে আলোচনা করতে শুক্রবার SDM অফিসে 4 বড়জলার 7 রামনগর ও 8 টাউন বড়দলিয়া বিধানসভা কেন্দ্রের সমস্ত রাজনৈতিক দলের প্রার্থী এবং তাদের প্রতিনিধিদের নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন সদর SDM Tapan Kumar Das.
মিটিংটা প্রথমত যেটা আমাদের যারা ক্যান্ডিডেট আছেন, ওনাদের ইলেকশন এজেন্ট যারা আছেন, ওনাদেরকে ধন্যবাদ জানানো যে ওনারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন আমাদের ভোটটাকে সঠিকভাবে করা, পিসফুল করা এবং নির্দিষ্ট সময় তুলে আনার জন্য, এটার জন্য ধন্যবাদ জানানো একটা ইস্যু। আর দ্বিতীয়টা হলো যে আগামী যে কাউন্টিং যেটা আছে, আমাদের দ্বিতীয় পর্ব যেটা, সেই কাউন্টিংটাকে সঠিকভাবে ওনারা যেভাবে আমাদের সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, সেটা ওনাদের থেকে আমরা আবেদন রাখব। এবং বিভিন্ন কাউন্টিংয়ের যে প্রসেসগুলো আছে সেই প্রসেসগুলো কীভাবে হবে সেটাকে আমরা সবাই মিলে একটা আলোচনা করব, ওনাদের কিছু ইস্যু নিয়ে ডিসকাশন করব, যাতে দ্বিতীয় পর্ব যেটা সেটা যাতে সঠিকভাবে আমরা করতে পারি।
ভোটগ্রহণ পর্ব সুষ্ঠুভাবে করার জন্য সকল রাজনৈতিক দলকে শুভেচ্ছা জানান সদর SDM Tapan Kumar Das. Bureau report, news Vanguard.